পর্তুগালের প্রস্তাবিত নাগরিকত্ব আইন আগামী মঙ্গলবার ২৮ অক্টোবর পার্লামেন্টের চূড়ান্ত অনুমোদনের জন্য উপস্থাপিত হতে যাচ্ছে। যদিও সরকার সেটি অনুমোদনের জন্য সবগুলো দলের কাছ থেকে সেই কাঙ্ক্ষিত ১১৬ ভোটের নিশ্চয়তা পাননি। বেশ কিছু বিষয় সংসদীয় কমিটিতে চূড়ান্ত হয়েছে এবং বেশ কিছু বিষয় এখনো পর্যন্ত খোলা রয়েছে। এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এর বাইরেও এই নাগরিকত্ব আইন নিয়েও কিন্তু, এই প্রস্তাবিত আইন নিয়েও কিন্তু আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, সেই বিষয়গুলোকে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব, যদিও এইটি এখনো পর্যন্ত চূড়ান্ত নয়। যাই হোক, আমরা চেষ্টা করবো যে আপনাদের সংশয় দূর করার জন্য। এর সাথে সাথে আমরা অনেকেই সেই গত সপ্তাহে বলেছি যে আমাদের রেসিডেন্ট কার্ডের মেয়াদ সংক্রান্ত বিষয়টি, যে ১৫ই অক্টোবর পর রেসিডেন্ট কার্ডের মেয়াদ অনেকে বলছেন ৬ মাস বাড়ানো হয়েছে, এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত বলেছি। সে নিয়ে তারপরও আপনাদের কনফিউশন রয়েছে, কারণ হঠাৎ করে বিভিন্ন খবর বা বিভিন্ন মানুষের মানে খবর দেখে আমরা অনেক সময় দেখা যায় সমস্যা তৈরি হয়, আমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়। সেই বিষয়টি আজকে আবারও দূর করার চেষ্টা করব। তাছাড়া আপনারা জানেন আগামী রবিবার দিন সময় পরিবর্তন হচ্ছে ইউরোপে, তো আপনার ঘড়ির কাঁটা শনিবার রাতে রাত ২টা যখন বাজে তখন এটাকে আবার একটাতে নিয়ে আসবেন অ্যানালগ ঘড়ির ক্ষেত্রে। তবে যে সকল ঘড়িতে আপনার ইন্টারনেট কানেকশন রয়েছে তাতে অটোমেটিকলি এই সময়টা আপডেট হবে। যাই হোক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পর্তুগাল টুডেতে। আজ ২৩শে অক্টোবর শুক্রবার। প্রথমে যে বিষয়টা বলি যে অবশ্যই অবশ্যই বিষয়টি শেয়ার করে দিবেন, কেননা আমরা এমন কিছু বিষয় বলি যেটা আসলে আমাদের পর্তুগালের দৈনন্দিন জীবনে প্রয়োজন। সুতরাং আপনিও যুক্ত থাকুন আমাদের এই কর্মকাণ্ডের সাথে। আমাদের মূল আলোচনা সেই পর্তুগালের প্রস্তাবিত নাগরিকত্ব আইন। এই নাগরিকত্ব আইনে বেশ কিছু বিষয় বলা যায় চূড়ান্ত হয়ে গেছে, আর কিছু বিষয় চূড়ান্ত হয়নি। কয়েকটি বিষয় চূড়ান্ত যেটা অলরেডি সরকার ঐক্যমত হয়েছে সেটার সাথে, সেটি হচ্ছে সময় গণনার বিষয়, অর্থাৎ আবেদনের সময়, এমনকি শিশুদের নাগরিকত্ব এবং এর সাথে সাথে এটির কার্যকারিতা। এই তিনটি বিষয় কিন্তু একত্রিত হয়ে গেছে, শুধুমাত্র দুটি বিষয়ে তারা এখন পর্যন্ত ঐক্যমতে পৌঁছায়নি। তো প্রথম তিনটি যে বিষয় রয়েছে যে আবেদনের সময় যেটা থাকছে, যেটা তারা ইতিপূর্বে প্রস্তাব করেছিল তাই থাকছে। এর সাথে প্রধান বিরোধী দল শেখার সাথে তাদের সাথে একটি সমঝোতা হয়েছে, যদিও পিএস বা বামপন্থী দলগুলোর সাথে এই ধরনের কোনো সমঝোতা হয়নি। তারা জানিয়েছে সেই সিপিএলপি এবং ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো রয়েছে তাদের জন্য ৭ বছর এবং এর অন্যান্য যে দেশগুলো রয়েছে তাদের জন্য ১০ বছর, অর্থাৎ সিপিএলপি এবং ইউরোপীয় ইউনিয়নের বাইরে সবগুলো দেশের জন্য এখন ১০ বছরে অপেক্ষা করতে হবে নাগরিকত্ব আবেদন করার জন্য। এটি মোটামুটি চূড়ান্ত বলা যায়, হয়তোবা যে কোনো সময় শেখের সাথে এই বিষয়ে বাকি বিষয় হয়ে যাবে। তো আরেকটি বিষয়, শিশুর আবেদনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেটিও তারা একই রকম রেখেছে, অর্থাৎ প্রস্তাবনা যেটা ছিল যে ৩ বছর, অর্থাৎ যে ৩ বছর পর্তুগাল বাবা অথবা মা কেউ যদি পর্তুগালে ৩ বছর বসবাস করে সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব শিশুরা তাদের পর্তুগিজ নাগরিক হিসেবেই জন্মগ্রহণ করবে। এর সাথে সাথে এই আইনের কার্যকারিতা, অর্থাৎ এই আইনটি কবে থেকে কার্যকর হবে, সোশ্যালিস্ট পার্টি জানিয়েছিল যে অন্তত এটি আগামী 2026 সালের ডিসেম্বর পর্যন্ত থাকুক। এরপর যদি তারা কমিয়ে তারা এনে এসেছে হয়তো আগামী মার্চ মাস পর্যন্ত থাকুক, এপ্রিল মাসের পর্যন্ত থাকুক, 2026 সালের এপ্রিলের মধ্যে যাদের হবে, এপ্রিল বা মার্চের মধ্যে যাদের হবে তারা অন্তত আবেদন করতে পারবে। তবে সরকার সেটা বলছে না, যেদিন আইনটি কার্যকর হবে সেদিন তারপরের দিন থেকে এটি কার্যকর হবে। অর্থাৎ এর আগে যদি এটি যদি আগামী মাসেই কার্যকর হয়ে যায়, যেদিন এটি রাষ্ট্রপতি অনুমোদন তার পরের দিন থেকে এটি কার্যকর হবে। তো এই বিষয়গুলো মূলত আমাদের গুরুত্বপূর্ণ। এখন অনেকের কথা থাকে যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোনো শঙ্কা নেই। সেখানে যে দুটি বিষয় নিয়ে শঙ্কা, সেই দুটি বিষয় হচ্ছে যে যারা অপরাধ করেছে, যে আপনি যদি পর্তুগিজ নাগরিকত্ব পান এবং যদি আপনি অপরাধী হন, মারাত্মক অপরাধ যদি করে থাকেন, খুন, রাষ্ট্রদ্রোহী বিভিন্ন কাজ যদি এরকম হয়, সেক্ষেত্রে তারা আপনার নাগরিকত্ব কেড়ে নিতে পারবে। এমনকি কেউ যদি জালিয়াতির মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করেন, সেক্ষেত্রেও নাগরিকত্ব কেড়ে নেওয়া যাবে। এই দুটি বিষয় ছাড়া সরকারের সাথে তাদের কিন্তু সমঝোতা হয়ে গেছে। অর্থাৎ এই দুটি বিষয় যদি সরকার মেনে নেয়, সেক্ষেত্রে তারা এটি এই আগামী মঙ্গলবার এই আইনটিতে ভোট প্রদান করবে এবং এটি পাশ হয়ে যাবে। কারণ আইনটি পাশ হওয়ার জন্য 116 ভোট দরকার। সরকার সিডিআর 90টি এবং ইনিশিয়েটিভ লিবারেলের 10টি এবং সেখানে যদি 60টি হয় তাহলে প্রায় যাদের যা প্রয়োজন তার চেয়ে বেশি ভোট তারা কিন্তু পেয়ে যাবে। এখন আপনাদের অনেক প্রশ্ন, ভাই 10 বছর হলে এটা কি আমাদের সেফ এন্ট্রি থেকে নাকি এটা আপনার residencard থেকে? দেখুন, বর্তমানে কিন্তু আমাদের আইমা কি দিচ্ছে, আমাদের রেসিডেন্টের বয়স, মানে যেদিন আমরা সেফ এন্ট্রি করেছি সেদিন থেকে কিন্তু আমাদের কন্তাজি টেম্পো দিচ্ছে। অর্থাৎ এর মধ্যে যেটা আইন হয়েছে সেই আইনের কারণে কিন্তু আইনটা দিচ্ছে। যদি তারা সময় গণনা হিসাবটা যদি কোনো পরিবর্তন, নতুন আইনে যদি পরিবর্তন না করে, সেক্ষেত্রে কিন্তু সেই হিসাব অনুযায়ী থাকবে, যেহেতু এর আগে আইনটি বলবৎ রয়েছে সেই অনুযায়ী থাকবে। আর যদি তারা মনে করে, যদিও এই সেফ এন্ট্রির আইনটা নিয়ে অনেকে আবার অনেক ব্যাখ্যা দিচ্ছেন, তবে ইন জেনারেলি যেহেতু আইন হয়েছে, রেগুলেমেন্ট তো করা হোক না হোক, যেটা বোঝা যাচ্ছে যে হয়তো সে বিষয়টাই থাকবে। যদি সময় গণনার বিষয়টা তারা পরিবর্তন না করে তাহলে সেফ এন্ট্রি অনুযায়ী থাকবে। আর যদি তারা বলে যে না, residencard প্রাপ্তি থেকে সময় গণনা হবে, সেক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই residencard প্রাপ্তি থেকেই সেক্ষেত্রে সময় গণনা হবে, সেটা আমরা জানতে পারবো। এবং সেই শিশুর ক্ষেত্রেও যদি বাবা মা পর্তুগালে যেদিন এসেছেন বা যেদিন আবেদন করেছেন সেদিন থেকে যদি কাউন্ট করে, সেক্ষেত্রে সেই সময় গণনা হিসেবে সেভাবেই গণনা করা হবে। আপনার 3 বছর থাকলে আপনার শিশু জন্ম হলে সে পর্তুগিজ নাগরিক হবে। আর যদি তারা বলে residencard থেকে, তাহলে তো সেটা residencard থেকে হবে। এটা আমরা জানতে পারবো। আইনটি চূড়ান্ত গেজেট যখন প্রকাশ করা হবে তখন এই বিষয়টিকে আমরা বুঝতে পারবো। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় জিনিসটা হচ্ছে যে বলা যায় অলমোস্ট তারা অনেকগুলো বিষয় রয়ে গেছে, এমনকি তারা যেটা মনে হচ্ছে যে residencard প্রাপ্তি থেকেই তারা এই বিষয়টিকে কার্যকর করবে। একটি দুরূহ পরিস্থিতির জন্য সৃষ্টি হবে। যদিও সোশ্যালিস্ট পার্টি বলেছে যে তারা দুঃখ প্রকাশ করেছে যে সরকার এই বিষয়টিকে তারা একমত হতে পারলো না সরকারের সাথে, এবং সরকার তাদের বিষয়টি গ্রহণ করেনি। এবং প্রধান বিরোধী দল যেটা সেগার আন্দ্রে ভেন্তুরা তিনি বলেছেন যে তিনি এখনো পর্যন্ত ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি, তবে উন্মুক্ত রয়েছে। আর তিনি আশা করছেন সোমবার সন্ধ্যা পর্যন্ত হয়তো বা মঙ্গলবার সকাল পর্যন্ত সরকারের সাথে এই বিষয়ে তিনি একটি ঐক্যমত্যে পৌঁছতে পারবেন এবং এই আইনের বিরুদ্ধে পক্ষে তিনি ভোট প্রদান করবেন। যদি সরকারের সাথে ঐক্যমত না হয় তাহলে তিনি এতে ভোট দিবেন না। যদি সেগাও এতে ভোট না দেয় তাহলে কিন্তু আইনটি অনুমোদন হওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। এটি শেষ মুহূর্ত পর্যন্ত পরিবর্তন হতে পারে, এটি এখনো পর্যন্ত অনুমোদন হয়নি। আপনারা সেই বিকেল থেকেই মানে অনেক প্রশ্ন করছেন, অনেক কিছু জানতে চাচ্ছেন। আসলে এটি এখনো পর্যন্ত অনুমোদন হয়নি এবং আগামী মঙ্গলবার সেটি পার্লামেন্ট ভোট না দেওয়ার আগ পর্যন্ত এটির যে কোনো পরিবর্তন আসতে পারে। আমরা যে আলোচনাগুলো করলাম হয়তোবা এই আলোচনাগুলো অনেকটাই পরিবর্তন হয়ে যেতে পারে আগামী মঙ্গলবার। তো যাই হোক, এই যে আমাদের যে উৎকণ্ঠা, আমরা যে বিষয়গুলো জানতে চাচ্ছি সেই কারণে কিন্তু আপনাদের সামনে জিনিসটা উপস্থাপন করলাম। কেননা পর্তুগাল এমন একটি দেশ যেখানে 10 বছর যদি ন্যাশনালিটির জন্য অপেক্ষা করতে হয়, যদি আপনার residencard থেকে তারা যদি ন্যাশনালিটি ধরে হিসেব করে দেখলে প্রথমে 3 বছর, এরপরে কার্ড পাওয়ার পর থেকে যদি তারা কাউন্ট করে সেক্ষেত্রে 10 বছর, 13 বছর এবং নাগরিকত্ব পেতে আরো 2 বা 3 বছর। তাই একটা পাসপোর্ট পেতে 15-16 বছর দেখা যাচ্ছে একজন মানুষ যদি 30 বছরে বা 40 বছরে পর্তুগালে এসে তার কর্মক্ষম সময়ই চলে যাবে এই পাসপোর্টের পিছনে থেকে। যাই হোক, দুশ্চিন্তার কোনো বিষয়, দেখা যাক মঙ্গলবার দিন কি হয়, তারপর হয়তো আমরা বিস্তারিত জানতে পারবো। এদিকে আমাদের যে কার্ডের যে মেয়াদ, এই নিয়ে কিন্তু একটা কনফিউশন থেকেই যাচ্ছে। বারে বারে স্পষ্ট করে আপনাদের কিন্তু বলছি যে দেখুন, যে ডিক্রির মেয়াদ শেষ হয়েছে 15ই অক্টোবর, যে 15ই অক্টোবর ডিক্রির মেয়াদ শেষ হলে আইমা একটি ডিক্লারেশন দিয়েছে যে যদি আপনার ডিক্রির মেয়াদ শেষ হওয়ার পর এটি আরো 6 মাস বলবৎ থাকবে কন্ডিশন অনুযায়ী, অর্থাৎ আপনার যে মেয়াদ উত্তীর্ণ residencard প্লাস আপনাকে রিনিউর প্রসেস শুরু করতে হবে, অর্থাৎ হয় আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকতে হবে, হয় আপনি পেমেন্ট করেছেন সেই জিনিসটা থাকতে হবে, ঠিক আছে, এই দুটোর একটা থাকতে হবে। যদি আপনার কোনো কিছুই না থাকে, শুধু মেয়াদ উত্তীর্ণ residencard থাকে, তাহলে কিন্তু আপনার রেসিডেন্ট কার্ডের মেয়াদ বাড়ে নাই। অর্থাৎ আপনার মেয়াদ উত্তীর্ণ রেসিডেন্ট কার্ডের সাথে আপনি আপনার রিনিউর প্রসেস শুরু করেছেন, এই দুটো ডকুমেন্ট যদি থাকে, মেয়াদ উত্তীর্ণ residencard এবং হচ্ছে আপনার রিনিউর যে আপনি প্রসেসটা শুরু করেছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, আপনি পেমেন্ট করেছেন বা আপনি বায়োমেট্রিক দিয়েছেন, কিউআর কোডের আপনার কপি আছে, এই দুটো যদি একসাথে থাকে তাহলে এই টেরিটরির মাঝে আপনার এই নিয়মিত হিসেবে এই জিনিসটা কাউন্ট হবে। অবশ্যই অবশ্যই জিনিসটা করতে হবে, তা নাহলে কিন্তু বিভিন্ন পুলিশ কিন্তু অনেক সময় বিভিন্ন ফিসক্যালাইজেশন করছে। আপনারা জানেন নতুন একটি বর্ডার ইউনিট রয়েছে ইউএনএফ, কিন্তু তারা বিভিন্ন ফিসক্যালাইজেশন করছে। যদি আপনার কার্ডের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, আপনি যদি রিনিউ প্রসেস না শেষ করেন তাহলে কিন্তু আপনিও কেউ ডিটেনশনে তারা নিতে পারে। এই বিষয়টি সবাই সজাগ দৃষ্টি রাখবেন। আর মনে থাকবে, যদিও আবারও মনে করিয়ে দিব, সেই শনিবার দিন রাতে ঘড়ির কাঁটা দুপুর 2টা থেকে 1টাতে নিয়ে আসবেন। সময় পরিবর্তন হচ্ছে, এটা ডেলাইট সেভিং টাইম, ইউরোপিয়ান প্রতি অক্টোবরে এই জিনিসটা হয়, মার্চ এবং অক্টোবরে এই পরিবর্তনটা আসে। আশা করছি আপনাদের সাপ্তাহিক ছুটির দিনটা ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।